হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সৌদি আরব দেশে। আসলে এটা মজার ছিল, মজার ছিল। সৌদি আরব দেশে নাই আছি আমরা, বাংলাদেশে। কিন্তু বাংলাদেশে থাকা মনে হচ্ছে না যে বাংলাদেশে আছি। যে গরম পড়ছে, যে গরম, যে তাপমাত্রা, এবং এতে মনে হচ্ছে না যে আমরা বাংলাদেশে আছি। মানে আপনি যদি রোদের মাঝখানে আধা ঘন্টা বা এক ঘন্টা দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার জীবন ফিরে পাওয়া যাবে না, এটা আমি কনফার্ম। এটা আমি কনফার্ম যে আপনারা এক আধা ঘন্টা বা এক ঘন্টার মতো যদি রোদে খাড়াই থাকেন বা দাঁড়াই থাকেন, যেই বাসায় আপনারা বসেন না কেন, তাহলে আপনারা যে টিকে থাকতে পারবেন না এই দুনিয়াতে, এটা আমি নিশ্চিত। মানে এত গরম বাংলাদেশে, এটা বলার বাহিরে। বাংলাদেশে সবুজ শ্যামলে ঘেরা গাছপালা চারিদিকে, এ অনুযায়ী গরম থাকার কথা কম, কিন্তু সে হারে গরম আমার মনে হচ্ছে সব দেশের থেকে বাংলাদেশে গরম এখন বেশি, আমি মনে করতেছি। আর মানুষ যে কি করবে পাগলের মতো হয়ে যাচ্ছে। ভাগ্যেশ রোজার মাসটা একটু মোটামুটি ভালোই ছিল, রোজাও শেষ হইল, আবহাওয়াও খুব গরম হইতেছে আস্তে আস্তে। মানুষ রোদের ভয়ে, সূর্যের তাপের ভয়ে রাস্তা যে পাশে ছায়া সেই পাশ থেকে হাঁটতেছে। দেখেন ওই পাশে রোদ দেখে ওই পাশে কোনো লোকজন নাই, আর এ পাশে ছায়া দেখে এ পাশে যেমন আমি হাঁটতেছি। আর গাড়িগুলোর দিকে তাকাইলে মনে হয় প্রত্যেকটা সূর্য, মানে চোখ এমনভাবে ঝলক মারে মনে হচ্ছে যে প্রত্যেকটা সূর্যের মতো জ্বলে, গ্লাসে সূর্যের আলো পড়ে সূর্যের মতো জ্বলে, এরকম একটা অবস্থা। আসলে আমার বর্তমান আমার এটা লোকেশন হচ্ছে বনানী, গুলশান বনানী। বনানী আপনার এটা বলা হচ্ছে যে শেরাটনের সামনাসামনি আছে কিছুটা, শেরাটন মেবি আর একটু সামনে। মানুষ গরমে হয়রান হয়ে গাড়ির মধ্যে ঘুমাই গেছে।
যাই হোক, সবাই সবাই জানতে পারতেছেন বা সবাই জেনে গেছেন অলরেডি বাংলাদেশের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বা কত ডিগ্রি চলতেছে। বর্তমানে একটু গরমের তাপমাত্রা বেশি, আর আমি পুরাই ঘামাই গেছি গরমে। মেবি মূলত বাংলাদেশে গরম পড়ার একটা কারণ হচ্ছে আমরা অতিরিক্ত পরিমাণে গাছ লাগানোর থেকে গাছ বেশি কেটে ফেলতেছি। আপনি দেখেন বাংলাদেশে যে হারে আগে গাছ ছিল, আগে তাপমাত্রাও কিন্তু এতটা ছিল না, বাট এখন গাছ লাগানোর থেকে আমরা গাছ কেটে ফেলতেছি বেশি, যার কারণে রোদের আলো বা তাপমাত্রাটা বেশি মনে হচ্ছে আমাদের। আর মানুষ যে শান্তিতে একটু রাস্তা হাঁটাচলা করবে মানে এমন কোনো সুযোগ নেই। মাত্র সকাল নয়টা দশ বারো বাজে, দেখেন তাতে এত রোদের তাপ। যদি দুপুর বারোটা হতো তাহলে কি তাপ হবে চিন্তা করেন। আমি মূলত এখন শেরাটনের সামনে আছি, বনানী। আমার হাতের ডাইন সাইডে শেরাটন হোটেল, আর বাম সাইডে এসে ব্র্যাক ব্যাংকের একটা ভবন। আসলে ভিডিও লং করার মতো কিছুই নাই, স্থগিত এখানেই ভিডিওটা শেষ করতে হবে, কারণ বেশিক্ষণ যাবৎ মোবাইল এরকম হাতে রাখা যাবে না, কারণ আস্তে আস্তে তাপমাত্রা বাড়তেছে, সেই হারে অধিক পরিমাণে চোরেরও বৃদ্ধি পাইছে কয়েকদিন যাবৎ। তাই আগে আগে আগেই ফোন পকেটে রাখাটাই বেটার হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।